Good morning everyone. সকাল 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 একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু ভিডিওটা ভীষণ আর্জেন্ট অ্যান্ড এমার্জেন্সি ছিল, তাই জন্যে এইভাবে চলে এসেছি। কিছু মনে করো না, কোনো সাজগোজ কোনো ব্যাপারই নেই, কারণ টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট। আমার কয়েক ভিউয়ার্স আমাকে লিঙ্ক শেয়ার করেছে, তার পারপাসে আমি কিছু কথা বলতে এসেছি। তো তোমরা জানো যে কিছুদিন ধরেই আমি ভিডিওতে বলার চেষ্টা করছি যে যেগুলো হচ্ছে ভালো হচ্ছে না, এই গলায় তুলসী মালা নিয়ে বলো, তারপরে ভগবানের যে বিরিয়ানি মানে ভেজ না নন ভেজ বিরিয়ানি নিয়ে যে কন্ট্রোভার্সি আমরা করেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার করেছে, ইভেন আমিও করেছি। তো সেই ব্যাপারে আমি যেভাবে অ্যাপোলোজাইজ মানে করে, যেভাবে আমি ক্ষমা প্রার্থী মানে ক্ষমা চেয়েছি ওপেন মিডিয়াতে হাত জোর করে, ইভেন আমি রিয়েলাইজ করেছি আমি ভুল করেছি, তাই ক্ষমা চেয়েছিলাম। তারপরেও আজকে যে আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছে, তো লিঙ্ক পাঠানোর পরে আমি যেটা দেখলাম যে যার সম্পর্কে আমি ভিডিওটা বানিয়েছিলাম, তো আমি ওনার নামও নেব না, ওনার ছবিও দেবো না, কিন্তু ওনার মেসেজেস যেগুলো উনি আমাকে পাঠিয়েছেন মানে মেসেঞ্জারে, সেগুলো আমি এখানে দিয়ে দেবো। কেন আমারও ক্লিয়ার করার খুব দরকার। আমিও কোনো রকম ওইসব হুমকি টুমকি বা কাউকে না দিই না, আমি সেটাকে মানে না একসেপ্ট করবো না কাউকে দেবো। সুতরাং কারণ আমাদের একটা জিনিস আমি দেখলাম যে এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক এই 3-4 মাসের মধ্যে এটুকু এক্সপিরিয়েন্স হয়েছে যে আমাদের মুখ কেন, আমাদের সমস্ত ভিডিও বাড়ির লোক মানে A to Z নিয়ে অ্যাটাক করা হয়েছে। ইভেন আমাদের ভিডিওকে ওপেন মিডিয়ায় দেখিয়ে সেগুলোকে নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি করা হয়েছে। তা এগুলোতে কিছুই হয়ও না, আর হওয়ার মানে ব্যাপারও না। তো বেশি কথায় যাব না। তো যেটা ক্লিয়ার করতে আমি এসেছি সেটা হচ্ছে যে যারা নিজেদেরকে সাধু প্রমাণ করে না, যে তখন খারাপ লাগে যে আদৌ সেই মানুষটা ওরকম না, তার সম্বন্ধে দুটো কথা বলতে হবে। তো আমি সরি বলার পরেও তারপরে আজকে দেখলাম যে ভিডিওতে যে যার বিরুদ্ধে ভিডিওটা করেছিলাম তিনি একটা ভিডিও আপলোড করেছে, কেননা উনি বুঝতে পেরেছে যে একজন দুজন না, ওনার বিরুদ্ধে অনেককেই ভিডিও করেছে। আর উনি যেভাবে এসে নিজেকে প্রমাণ করছে আমি সাধু, আমি ওপরে তো একজন বসে দেখছে যে আমি কি করেছি কি না করেছি, আমি কাউকে এসব করব না, আমাকে অনেকেই বলেছে লিগাল স্টেপ নিতে, আমি নিইনি আর আমি নেবও না, কারণ ওপরে একজন দেখছে তারা কি করেছে কি করছে। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। তবে একটা কথা বলি যে যখন আপনি ভিডিও করবেন তখন যদি আপনি মানুষকে না বুঝিয়ে বলেন, তো সেক্ষেত্রে মানুষ কিন্তু কোনোভাবে বুঝবে না। একজন মানুষ ভুল করতে পারে, দুজন মানুষ ভুল করতে পারে, সবাই তো আর ভুল করতে পারে না। হ্যাঁ, আপনার উচিত ওই মুখে বোবা সেজে ভিডিও না করে কিছু কথা বলার, কারণ আমরা জানি মা কালী আমাদের পাঠা বলি নেন, কিন্তু সেই পারপাসে শ্রীকৃষ্ণ বা আমাদের নন্দগোপালকে যেভাবে আপনি বিরিয়ানি খাওয়াচ্ছিলেন, তাতে বোঝাটা কিন্তু সত্যি করে কারোর সাধ্য নেই যে ভালো করে বোঝার। আপনি করেছেন, আপনি বুঝতে পেরেছেন, অনেকেই সেটা ভুল বুঝেছে, তা সেটা ক্লিয়ার করা আপনার কর্তব্য। আজকে ডেটে দাঁড়িয়ে এসে আপনি ক্লিয়ার করছেন আর অনেককে নিয়ে আপনি সেখানে কথা বলেছেন, তাই ভাবলাম যে আমিও তো তার মধ্যে ছিলাম, তাই আমার একটা দুটো কথা বলা খুব দরকার। একদম তাই, আপনি যদি ভালো মানুষ হতেন, আপনি যে বললেন না ওপর থেকে মানুষ দেখছে যে আমি কি করছি না করছি, আমি আর কিছু বলতে চাই না, এক্স্যাক্টলি যদি আপনি এটা ভাবতেন, আমিও সেটাই বলি, আমরা নাই পাপিতাপি মানুষ, আপনি তো সবসময় ঠাকুরকে সেবা করেন, তাহলে আপনি কি করে থ্রেটনিং দেন লোককে? আপনি যে ওপেনে কি সুন্দর মিথ্যাটা বললেন যে আমি কাউকে থ্রেটনিং দিইনি, তারা করছে করুক, আমাকে অনেকেই বলেছে, আমি কিন্তু এসব স্টেপ নিইনি আর নেবও না, কেন ওপরে একজন দেখছে। আপনি এই কথাটা কি করে বললেন? এটাতে ভেবেই তো এই যে এখানে আমি যে প্রুফটা দিচ্ছি, এটা কিন্তু আপনিই লিখেছেন, এটা আপনিই লিখেছেন। এটা কি থ্রেটনিং বলে না? অবশ্যই এটা থ্রেটনিং বলে। আপনি যেভাবে আমাকে মেসেজটা করেছিলেন, লিগাল স্টেপ নেব, এই করব সেই করব, তো আপনি তো এটাই জানতেন, যদি আপনি ভুল না করে থাকেন তাহলে ওপরে একজন দেখছে, তাহলে আপনি এগুলো হুমকি টুমকি কেন দিয়েছিলেন? ওই জন্য তো বলেছিলাম যে সবসময় গলায় তুলসী মালা নিলে। আর আপনার ইন্টেনশান কী ছিল আমি জানি না। আর সত্যি কথা বলতে কি, যদি আপনি ভক্তি দেখাতে চান তাহলে সেখান থেকে আমি এত কিছু কথা বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, আপনি যে মিথ্যেটা বললেন না যে আমি কাউকে কোনো হুমকি দিইনি, এই দিইনি, সেগুলো আপনি দিয়েছেন আমাকে হুমকি, আমি নিজে প্রমাণ, আপনি হুমকি দিয়েছেন। তাই আপনি এসব হুমকি, আমি আপনার নিয়ে কোনো কিছুই বলিনি। আপনার একটা ফটো নিয়েছিলাম, আপনার যারা ক্লিপিং নিয়েছে আমি ক্লিপিংও নিইনি, আমি জাস্ট একটা ফটো এখানে ব্যবহার করেছিলাম। আপনি আমাকে বলেছেন ভিডিও ডিলিট করে দিন, না হলে আমি লিগাল স্টেপ নেব। আপনি একজন কৃষ্ণ ভক্ত, আপনি একজন ভগবানের ভক্ত, আপনার মুখে এগুলো মানায় না। আমরা পাপি তাপি মানুষ, আমরা ভুল করতেই পারি, আমরা ক্ষমা চাইবো, সেও জানছে যে আমরা না বুঝে না জেনে সেটা ভুল করেছি, তার জন্য সরিও করেছি। আপনি এটা আমাকে বলেছিলেন, কিন্তু আপনি এটাও জানেন না যে একটা ভিডিও, যখন আপনাকে অনেকেই নাকি বলেছে যে আপনি যখন বোঝাতেই পারছেন না কী খাওয়াচ্ছেন, তাহলে ভিডিওটা আপনি ডিলিট করে দিন। তাহলে আপনার কষ্ট হচ্ছে যে 6 মিলিয়ন হয়ে গেছে, আমি কেন ভিডিও ডিলিট করব? ভিডিও ডিলিট করলেই একটা চ্যানেলের ক্ষতি হয়, তাই একটু বোঝার চেষ্টা করুন। আর নিজেকে এইভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন বেশ ভালো, কিন্তু ভগবানের ওপরে সত্যি ছেড়ে দিন নিজেকে। আর আপনি এইসবের মধ্যে থাকবেন না, কন্ট্রোভার্সির মধ্যে। আপনার কাজ আপনি করে যাচ্ছেন, করুন, কিন্তু মানুষকে বুঝিয়ে করুন। আপনি মানুষকে বুঝিয়ে করুন যে কি করছেন কি না করছেন, না হলে আপনার অ্যাক্টিভিটি দেখেই তো মানুষ বুঝতে পারবে যে আপনি কি পথে চালিত হচ্ছেন। প্লিজ আপনি এবার থেকে ওটাই করবেন যে কি খাওয়াচ্ছেন একটু লিখে দেবেন, না হলে বলে দেবেন। বুঝতে পেরেছেন? এটাই বলার ছিল। সুতরাং আপনি যে বারবার এরকম বলেছেন, তাই আপনাকে ক্লিয়ার করতে আসলাম যে এসব ভয় ফয় দেখিয়ে না, এখানে অনেক রকম চলে, জানেন তো, আপনি হয়তো জানেন না। তো সুতরাং আমি অনেকবার সরি বলেছি, ইভেন আপনাকে আমি এখানে সব স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি যে আমিও কিন্তু আপনাকে কত সুন্দর করে বুঝিয়েছি, কত সুন্দর করে ভালোভাবে কথা বলেছি, কিন্তু আপনি আমাকে আমার কথাটা বলার সুযোগই দেননি। আমি হসপিটালে আছি সেটাও বলেছি, কিন্তু আপনি আমাকে সুযোগ দেননি বলার। তো এরকম আর না করে সত্যি কথা বলতে কারোর দিকে না তাকিয়ে আপনি নিজের ভিডিও করে যান আর একটু লিখে দিন, বুঝিয়ে দিন, তাহলে আপনার পেছনের কেউ লাগবে না। আমি এখন দেখলাম যে আমি একা না, অনেকেই হাজার হাজার মানুষ আপনার নিয়ে ভিডিও করেছে। কেন করেছে? সবাই তো ভুল হতে পারে না, কারণ তারা বুঝতে, তাদের আপনার কনসেপ্টটা তাদের বুঝতে অসুবিধা হচ্ছে। প্লিজ আপনি বোঝান, বুঝিয়ে ভিডিও করুন, এটা সবাই করে, আপনিও করুন। Thank you.